আপনারা কথা বলেন নাই, আমি বুঝতে পারতেছি। ছাদে কারা রে? কি রে, জায়গা নাই? আহা, সাবধান, এ ঠ্যাঙালা, এ ঠ্যাঙালা, ঠ্যাং উঠাও। তুমি পড়লে মামলা হবে আমার নামে। হ্যাঁ, ঠ্যাং উঠাও, আর একটু চেপে যাও, চাপো চাপো চাপো, সোনামণি চাপো একটু, হ্যাঁ হ্যাঁ চাপো, আর একটু চাপো। হ্যাঁ, আমাকে দেখতে গিয়ে উল্টে বলে তোমার ঠ্যাং ভেঙে যাবে, খবরদার, চুপচাপ থাকো, বসে থাকো চুপচাপ। গাইবান্ধার ভাইদের সাউন্ড চেক করতে চাই, সবাই একটা কাশি দেন।
গাইবান্ধার ভাইদের সাউন্ড চেক করতে সবাই কাশি দেন।
এত আস্তে না, আর একটু জোরে
এত আসতে না, আর একটু জোরে
তাকবীর দেন সবাই, নারায়ে তাকবীর।
তাকবীর দেন সবাই,
আচ্ছা, একটু উত্তর দিবেন আমাকে সবাই।
একটু উত্তর দিবেন আমাকে সবাই।
ইংরেজি মাস যেটা এখন রানিং চলছে, এই মাসটার নাম কি?
ইংরেজি মাস যেটা এখন রানিং চলছে, এই মাসটার নাম কি?
মাশাআল্লাহ, কত সুন্দর উত্তর দিয়েছেন।
কত সুন্দর উত্তর দিয়েছে।
আর একটা উত্তর দেন দেখি, আরবি এই মাসটার নাম কি?
আর একটা উত্তর দেন দেখি, আরবি এই মাসটার নাম কি?
মাশাআল্লাহ, আবার বলার নাম কি?
মাশাআল্লাহ, আবার বলার নাম কি?
সামনে আসছে রমাদান।
সামনে আসছে রমাদান।
রমজান মাস এমন একটা মাস, রমজানের শাব্দিক অর্থ হচ্ছে টু বার্ন সামথিং, জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া।
রমজান মাস এমন একটা মাস, রমজানের শাব্দিক অর্থ হচ্ছে টু বার্ন সামথিং, জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া।
হাদিসে এসেছে,
হাদিসে এসেছে,
মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবিক।
মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিক।
আল্লাহর হাবিব বলেছেন, যেই বান্দা আল্লাহর জন্য রোজা রাখে, যেই বান্দা আল্লাহর জন্য রোজা রাখে, একটা রোজা সে আদায় করবে, আল্লাহ তার পেছনের এক বছরের গুনাহ খাতাকে মাফ করে দিবে।
আল্লাহর হাবিব বলেছেন, যেই বান্দা আল্লাহর জন্য রোজা রাখে, যেই বান্দা আল্লাহর জন্য রোজা রাখে, একটা রোজা সে আদায় করবে, আল্লাহ তার পেছনের এক বছরের গুনাহ খাতাকে মাফ করে দিবে।
এত আস্তে নয়, বলেন সবাই জোরে সোরে সুবহানাল্লাহ।
এত আস্তে নয়, বলেন সবাই জোরে সোরে সুবহানাল্লাহ।
এবার আমাকে গাইবান্ধার ভাইয়েরা জবান খুলে বলবেন, রমজান মাসে আমরা সবাই
এবার আমাকে গাইবান্ধার ভাইরা জবান খুলে বলবেন, রমজান মাসে আমরা সবাই
আল্লাহর কাছে ক্ষমা চাই কি চাই না?
আল্লাহর কাছে ক্ষমা চাই কি চাই না?
আপনারা কথা বলেন নাই, আমি বুঝতে পারতেছি।
আপনারা কথা বলেন না, আমি বুঝতে পারছি।
ছাদে কারা রে?
ছাদে কারা রে?
কি রে,
কি রে, জায়গা নাই?
জায়গা নাই? আহা, সাবধান, এ ঠ্যাঙালা, এ ঠ্যাঙালা, ঠ্যাং উঠাও।
ঠ্যাঙালা, ঠ্যাং উঠাও।
তুমি পড়লে মামলা হবে আমার নামে।
তুমি পড়লে মামলা হবে আমার নামে।
হ্যাঁ, ঠ্যাং উঠাও, আর একটু চেপে যাও, চাপো চাপো চাপো, সোনামণি চাপো একটু, হ্যাঁ হ্যাঁ চাপো, আর একটু চাপো।
হ্যাঁ, ঠ্যাং উঠাও, আর একটু চেপে যাও, চাপো চাপো চাপো, সোনামণি চাপো একটু,
হ্যাঁ, আমাকে দেখতে গিয়ে উল্টে বলে তোমার ঠ্যাং ভেঙে যাবে, খবরদার, চুপচাপ থাকো, বসে থাকো চুপচাপ।
আর একটু চাপো। হ্যাঁ, আমাকে দেখতে গিয়ে উল্টে বলে তোমার ঠ্যাং ভেঙে যাবে, খবরদার, চুপচাপ চুপচাপ বসে থাকো, বসে থাকো চুপচাপ।
আজকের পুরো মাহফিলটা যুবকদের ঢল দিয়ে ভরপুর হয়ে গেছে।
আজকের পুরো মাহফিলটা যুবকদের ঢল দিয়ে ভরপুর হয়ে গেছে।
আসুন আমরা কথা বলি, রমজান মাসে আল্লাহর কাছে আমরা সবাই ক্ষমা চাই কি চাই না?
আসুন আমরা কথা বলি। রমজান মাসে আল্লাহর কাছে আমরা সবাই ক্ষমা চাই কি চাই না?
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজান মাসে আল্লাহ তাআলা তার সমস্ত বান্দাদেরকে সাধারণভাবে ক্ষমা ঘোষণা করেন, তবে ছয় ধরনের ব্যক্তি আছে এমন যারা রোজা রাখে, রোজার মাস আছে, রমাজানের মাস আসে, তবে ছয় ধরনের ব্যক্তি আছে এমন যাদেরকে আল্লাহ তাআলা রমাজান মাসেও ক্ষমা করেন না।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজান মাসে আল্লাহ তাআলা তার সমস্ত বান্দাদেরকে সাধারণভাবে ক্ষমা ঘোষণা করেন, ছয় ধরনের ব্যক্তি আছে এমন যারা রোজা রাখে, রোজার মাস আছে, রমজানের মাস আসে, তবে ছয় ধরনের ব্যক্তি আছে এমন যাদেরকে আল্লাহ তাআলা রমজান মাসেও ক্ষমা করেন না।
এই ছয় ধরনের ব্যক্তির মাঝে যেন আমার নাম লেখা না থাকে, আমি যেন বাঁচতে পারি, এজন্য আমি আজকে সেই ছয়টা বাজে গুণ বলবো।
এই ছয় ধরনের ব্যক্তির মাঝে যেন আমার নাম লেখা না থাকে, আমি যেন বাঁচতে পারি, এজন্য আমি আজকে সেই ছয়টা বাজে গুণ বলবো।
আমরা নিয়ত করে বাসায় যাব, এই ছয়টা বদঅভ্যাস আমরা রমজান মাসে অবশ্যই ত্যাগ করব।
আমরা নিয়ত করে বাসায় যাব, এই ছয়টা অভ্যাস আমরা রমজান মাসে অবশ্যই ত্যাগ করব।
বলেন সবাই ইনশাআল্লাহ।
বলেন সবাই ইনশাআল্লাহ।
এক,
এক,
যেই বান্দা রোজা রেখে মায়ের সঙ্গে বাবার সঙ্গে রুডলি বিহেভ করে, বাজে ব্যবহার করে।
যেই বান্দা রোজা রেখে মায়ের সঙ্গে বাবার সঙ্গে রুডলি বিহেভ করে, বাজে ব্যবহার করে, আজকালকার যুবকরা গার্লফ্রেন্ডকে পেয়ে গেলে বাপকে মাইনাস করে ফেলতে চায়।
আজকালকার যুবকরা গার্লফ্রেন্ডকে পেয়ে গেলে বাপ মাকে মাইনাস করে ফেলতে চায়। বেটা, গার্লফ্রেন্ড তোমার আপন নয়, কোন মেয়ে তোমার আপন নয়।
বেটা, গার্লফ্রেন্ড তোমার আপন নয়, কোন মেয়ে তোমার আপন নয়।
বিপদে পড়লে বুঝবা বাপ মায়ের মতো আপন পৃথিবীতে আর কেউ হতে পারে না।
বিপদে পড়লে বুঝবা বাপ মায়ের মতো আপন পৃথিবীতে আর কেউ হতে পারে না।
যেই বান্দা রোজা রেখো বাপ মায়ের সঙ্গে খারাপ ব্যবহার করে, তার রোজা রাখা আর না রাখা একই কথা।
যেই বান্দা রোজা রেখেও বাপ মায়ের সঙ্গে খারাপ ব্যবহার করে, তার রোজা রাখা আর না রাখা একই কথা।
যেমনটা কোরআনে আল্লাহ তাআলা আদেশ করছেন।
যেমনটা কোরআনে আল্লাহ তাআলা আদেশ করছেন, আল্লাহ তাআলা বলছেন, وَقَضَى رَبُّكَ أَلَّا تَعْبُدُوا إِلَّا إِيَّاهُ وَبِالْوَالِدَيْنِ إِحْسَانًا
আল্লাহ তাআলা বলছেন, وَقَضَى رَبُّكَ أَلَّا تَعْبُدُوا إِلَّا إِيَّاهُ وَبِالْوَالِدَيْنِ إِحْسَانًا إِمَّا يَبْلُغَنَّ عِندَكَ الْكِبَرَ أَحَدُهُمَا أَوْ كِلَاهُمَا فَلَا تَقُل لَّهُمَا أُفٍّ وَلَا تَنْهَرْهُمَا وَقُل لَّهُمَا قَوْلًا كَرِيمًا।
إِمَّا يَبْلُغَنَّ عِندَكَ الْكِبَرَ أَحَدُهُمَا أَوْ كِلَاهُمَا فَلَا تَقُل لَّهُمَا أُفٍّ وَلَا تَنْهَرْهُمَا وَقُل لَّهُمَا قَوْلًا كَرِيمًا.
Allahu Akbar.
Allahu Akbar.
In this ayah,
In this ayah,
Allah subhanahu wa ta'ala has declared, you will worship no one but Him.
Allah subhanahu wa ta'ala has declared, you will worship no one but Him.
আল্লাহ বলছে, বান্দা, তোমার সেজদায় মাথা নত হবে কোনো মাজারের সামনে নয়, কোনো বাবার সামনে নয়, কোনো মূর্তির সামনে নয়, তোমার সেজদা হবে এক সত্তার জন্য।
আল্লাহ বলছে, বান্দা, তোমার সেজদায় মাথা নত হবে কোন মাজারের সামনে নয়, কোন বাবার সামনে নয়, কোন মূর্তির সামনে নয়, তোমার সেজদা হবে এক সত্তার জন্য।
তিনি কে?
তিনি কে?
ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা।
ওয়াবিল
And you have to be good to your parents.
And you have to be good to your parents.
তোমাকে আব্বা আম্মার সঙ্গে সৎ আচরণ করতে হবে।
তোমাকে আব্বা আম্মার সঙ্গে সৎ আচরণ করতে হবে।
ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার আহাদুহুমা আও কিলাহুমা।
ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা, if one or both of them reached old age with you, do not repel them.
If one or both of them reached old age with you, do not repel them. Reached old age with you, do not repel them.
Reached old age with you, do not repel them.
Allah বলছে, বান্দা, বাবা মা কেউ যদি বৃদ্ধ হয়ে যায়, কারোর সাথে এক চুল পরিমাণ ধমক দিয়ে কথা বলো না।
আল্লাহ বলছে, বান্দা, বাবা মা কেউ যদি বৃদ্ধ হয়ে যায়, কারোর সাথে এক চুল পরিমাণ দিয়ে কথা বলো না।
ওয়ালা তাকুল লাহুমা উফ, বিরক্ত হয়ে উফ শব্দ উচ্চারণ করো না।
ওয়ালা তাকুল লাহুমা উফ, বিরক্ত হয়ে উফ শব্দ উচ্চারণ করো না।
ওয়াকুল লাহুমা কাওলান কারীমা, speak to them with noble words.
ওয়াকুল লাহুমা কাওলান কারীমা, speak to them with noble words.
বিনয়ের সাথে, ভদ্রতার সাথে আব্বা আম্মার সঙ্গে কথা বলার নির্দেশ দিয়েছে একজন।
বিনয়ের সাথে, ভদ্রতার সাথে আব্বা আম্মার সঙ্গে কথা বলার নির্দেশ দিয়েছে একজন।
বলেন সবাই, তিনি কে?
তিনি কে?
অতএব আমার কথা কি বোঝা যায় নাকি যায় না?
অতএব আমার কথা কি বোঝা যায় নাকি যায় না?
না, আমাকে না বললে আমি ওয়াজ সামনে বাড়াবো না।
না, আমাকে না বললে আমি ওয়াজ সামনে বাড়াবো না।
কথা বোঝা যায় নাকি যায় না?
বোঝা যায় নাকি যায় না?
আজকের তাফসীর মাহফিলের প্রথম মেসেজ, রোজার মাস আসবে, বাবা এবং মায়ের পা ধরে ক্ষমা চাবেন।
আজকে তাফসীর মাহফিলের প্রথম মেসেজ, রোজার মাস আসবে, বাবা এবং মায়ের পা ধরে ক্ষমা চাবেন।
বলবেন যে মা, অনেক অন্যায় করেছি তোমার সন্তান হয়ে, মা তুমি আমারে মাফ না করলে আমার রোজা কবুল হবে না।
বলবেন যে মা, অনেক অন্যায় করেছি তোমার সন্তান হয়ে, মা তুমি আমারে মাফ না করলে আমার রোজা কবুল হবে না।
ও আব্বা, তুমি আমাকে মাফ না করলে আমার রোজা কবুল হবে না।
ও আব্বা, তুমি আমাকে মাফ না করলে আমার রোজা কবুল হবে না।
ও আব্বা, তুমি আমাকে মাফ করে দাও।
ও আব্বা, তুমি আমাকে মাফ করে দাও।
ও মা, তুমি আমাকে মাফ করে দাও।
ও মা, তুমি আমাকে মাফ করে দাও।
আব্বা আম্মা যদি মাফ করে দেয়, আপনার রোজাকে কবুল করে নিবে একজন।
আব্বা আম্মা যদি মাফ করে দেয়, আপনার রোজাকে কবুল করে নিবে একজন।
বলেন সবাই, তিনি কে?
বলেন সবাই, তিনি কে?
এক নাম্বার, আব্বা আম্মার সঙ্গে খারাপ ব্যবহার করলে রোজা আপনার কবুল হবে না।
এক নাম্বার, আব্বা আম্মার সঙ্গে খারাপ ব্যবহার করলে রোজা আপনার কবুল হবে না।
দুই,
দুই,
হাদিসে আসছে আল্লাহ রাব্বুল আলামিন মুদমিনু খামরিন, যেই যুবক বা যেই মুরব্বী নেশাগ্রস্ত বিড়ি খায়, মদ খায়, ওই যুবক ওই মুরব্বী যতই রোজা রাখুক তার রোজা আল্লাহর দরবারে কবুল হবে।
হাদিসে আসছে আল্লাহ রাব্বুল আলামিন মুদমিনু খামরিন, যে মুরব্বী নেশাগ্রস্ত বিড়ি খায়, মদ খায়, ওই যুবক ওই মুরব্বী যতই রোজা রাখুক তার রোজা আল্লাহর দরবারে কবুল হবে।
আমি যদি এখন নেমে যাই স্টেজ থেকে, মুরব্বী এবং যুবকের পকেটে হাত দেই, এখন এই মাহফিল থেকে অনেকের পকেট থেকে টাটকা বিড়ির প্যাকেট বের হবে, এখনই বের হবে, এখনই বের হবে।
আমি যদি এখন নেমে যাই স্টেজ থেকে, মুরব্বী এবং যুবকের পকেটে হাত দেই, এখন এই মাহফিল থেকে অনেকের পকেট বিড়ির প্যাকেট এখনই বের হবে।
আল্লাহর হাবিব বলছেন,
আল্লাহর হাবিব বলছেন, যদি কেউ মদ পান করে তাকে তোমরা ফাজলিদুহু, ফ্লগ হিম, বেত্রাঘাত করো।
যদি কেউ মদ পান করে তাকে তোমরা ফাজলিদুহু, ফ্লগ হিম, বেত্রাঘাত করো। ফাইন আদা ফাজলিদুহু, যদি সে আবার মদ পান করে ফ্লগ হিম, বেত্রাঘাত করো।
ফাইন আদা ফাজলিদুহু, যদি সে আবার মদ পান করে ফ্লগ হিম, বেত্রাঘাত করো।
যদি আবার সে মদ পান করে আবার বেত্রাঘাত দাও।
যদি আবার সে মদ পান করে আবার বেত্রাঘাত দাও।
যদি চারবার আবার কেউ মদ পান করে, আল্লাহর হাবিব বলছেন ফাদরিবু উনুকাহু, এক কোপ দিয়ে তার মাথার কল্লা ঘাড় থেকে আলাদা করে দাও।
যদি চারবার আবার কেউ মদ পান করে, আল্লাহর হাবিব বলছেন ফাদরিবু উনুকাহু, এক কোপ দিয়ে তার মাথার কল্লা ঘাড় থেকে আলাদা করে দাও।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কত মারাত্মক অন্যায় এটা।
কত মারাত্মক অন্যায়।
অতএব রোজা রেখে বিড়ি খাওয়া যাবে না, রোজার মাসে মদ পান করা যাবে না।
অতএব রোজা রেখে বিড়ি খাওয়া যাবে না, রোজার মাসে মদ পান করা যাবে না।
যদি আপনি নেশার থেকে নিজেকে বাঁচতে পারেন, আপনার রোজা কবুল করবে একজন, তিনি কে?
যদি আপনি নেশার থেকে নিজেকে বাঁচতে পারেন, আপনার রোজা কবুল করবে তিনি কে?
দুই নাম্বার শেষ। তিন নাম্বার, এটা বড় দামি কথা।
দুই নাম্বার শেষ। তিন নাম্বার, এটা বড় দামি কথা।
আমার মুরব্বী যারা এসেছেন, মুরব্বী যারা এসেছেন, কানটা একটু খাড়া করবেন মুরব্বী আব্বা যান।
আমার মুরব্বী যারা এসেছেন, কানটা একটু খাড়া করবেন মুরব্বী আব্বা যান।
আর বিশেষ করে 6টা প্যান্ডেল।
আর বিশেষ করে 6টা প্যান্ডেল।